Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব বিইউটি এর উচ্চারণ হয় বাট। এখানে ইউ এর জন্য আকার সাউন্ড হচ্ছে, কিন্তু নিচের ওয়ার্ডে দেখো পিইউটি, এখানেও ইউ আছে, বাট you এর জন্য হস্যুকার হচ্ছে। তাহলে কোশ্চিন হচ্ছে কখন আমরা ইউ এর জন্য আকার করব, কখন হস্যুকার করব? এই নিয়ে অনেকেই সমস্যায় আছো, বাট গ্যারেন্টি দিয়ে বলছি আজকের যদি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ দিয়ে করো, একদম ইজি টিপস এবং সিক্রেট টিপসের মাধ্যমে এই জিনিসটা বুঝিয়ে দেওয়া আছে, আর জীবনে কোনোদিনও ভুল করবা না। চলো তাহলে শুরু করি। আমরা সবাই জানি ভাওয়েল হচ্ছে you. You এর দুটো সাউন্ড হয়, শর্ট সাউন্ড আর লং সাউন্ড। You এর শর্ট সাউন্ড হয় আকার, এটা আমরা সবাই জানি। নেক্সট you এর লং সাউন্ড হয় ইউ, কিন্তু আমাদের ডাউটটা হচ্ছে বিইউটি বাট হয়, তাহলে পিইউটি পাট কেন হয় না, পুট কেন হয়? এর জন্য শর্ট সাউন্ড এবং লং সাউন্ড এদের একটাও ইউজ হবে না, এখানে সিক্রেট টিপস ইউজ হবে। তার আগে আমাদের জানতে হবে ইউ এর জন্য আকার সাউন্ড কখন হয়। এর ক্ষেত্রে নিয়মটি হচ্ছে ইউ এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে এবং পুরো শব্দের মধ্যে একটি মাত্র ভাওয়েল you নিজে থাকে, তখন ইউ এর জন্য আকার সাউন্ড হয়। ইউ এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল you নিজে, যেমন বাট, এখানে দেখো ইউ আছে, ইউ এর এক পাশে টি কনসোনেন্ট, আরেক পাশে বি কনসোনেন্ট, তার মানে ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল you নিজে আছে, তাহলে ইউ এর জন্য আকার সাউন্ড হবে। এরকম করে নিয়ম চেক করতে হবে। চলো এবার উচ্চারণ করি। বি, বি এর জন্য বো, ইউ, ইউ এর জন্য আকার, তাহলে কি হলো? বইয়ে আকার। নেক্সট টি, টি এর জন্য টো। এবার একসঙ্গে উচ্চারণ করো বিইউটি বাট। তাহলে এখানে ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং পুরো শব্দে একটি ভাওয়েল আছে ইউ নিজে, তাই ইউ এর জন্য আকার সাউন্ড হয়েছে। কিন্তু পিইউটি এর উচ্চারণ পাট কেন হচ্ছে না? এখানে দেখো, এখানেও ইউ এর দুপাশে টি এবং পি দুটো কনসোনেন্ট আছে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল you নিজে আছে। এখানে ইউ এর জন্য আকার হওয়ার কথা, কিন্তু আকার হচ্ছে না, এখানে ইউ এর জন্য হস্যুকার হচ্ছে। তাহলে আমরা বুঝবো কি করে? চলো প্রথমে উচ্চারণ করে নাও। পি, পি এর জন্য পো, ইউ, ইউ এর জন্য হস্যুকার, পোয়ে হস্যুকার, টি, টি এর জন্য টো। একসঙ্গে উচ্চারণ করো PUT put. এখানে ইউ এর জন্য আকার সাউন্ড হচ্ছে না কেন? আগের টিপস অনুযায়ী আমরা জানি ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট যদি থাকে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল যদি থাকে ইউ নিজে, তাহলে ইউ এর জন্য আকার হয়। তাহলে এখানে ইউ এর জন্য আকার হওয়ার কথা, বাট আকার হচ্ছে না। এর জন্য সম্পূর্ণ আলাদা নিয়ম আছে। ওই টিপসটি সিক্রেট টিপস এবং 100% ওই টিপসটি কাজ করবে। এই টিপসটা জানছো না, তাই ভুল হচ্ছে। তার আগে চ্যানেলে যারা নতুন ভিজিট করছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
চলো তাহলে আমরা দেখে নেব ইউ এর জন্য আকার সাউন্ড কখন হয়। একদম সিক্রেট টিপস। আমরা সবাই জানি A B C D E F G H I J K L M N, A B C D থেকে এন পর্যন্ত আমরা উপরে লিখলাম এবং ওটাকে মাঝে রাখলাম। এবার দেখো ও এর নিচে P Q R S T U V W X Y Z, এক কথায় এ বি সি ডি থেকে জেড পর্যন্ত পুরো ওয়ার্ডটি লিখলাম, কিন্তু ওটাকে মিডিলে রাখলাম। কেন এক্ষুনি বুঝতে পারবা। এটা হচ্ছে একটা টিপস, যেই টিপসের মাধ্যমে আমরা ইউ এর জন্য আকার সাউন্ড করতে পারবো। এই টিপসটা খুবই ইজি এবং খুবই সহজ, বাট মন দিয়ে বুঝতে হবে, তবেই বুঝতে পারবা। চলো যেমন দেখো NUT এর উচ্চারণ নাট। আমরা আগের টিপস অনুযায়ী যদি করি তাহলে এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং পুরো শব্দে একটি মাত্র ভাওয়েল you নিজে আছে, তাহলে ইউ এর জন্য আকার হবে, এর উচ্চারণ হবে নাট। কিন্তু আগের টিপসটি সম্পূর্ণ কাজ করে না, 50% কাজ করে। এই টিপসটি একদম 100% কাজ করে এবং প্রত্যেকটি ওয়ার্ডের ক্ষেত্রে কাজ করে, তাই এই টিপসটি জানতে হবে। এই টিপসের নিয়ম হচ্ছে খুব ভালো করে মন দিয়ে দেখবা, যেখানে ইউ থাকবে তার আগের লেটারটি চেক করব, তার আগের লেটারটি যেটা থাকবে সেটাকে আমরা খুঁজব ও এর উপরে আছে নাকি ও এর নিচে আছে। যদি ও এর উপরে থাকে তাহলে ইউ এর জন্য আকার হবে, আর যদি ও এর নিচে থাকে তাহলে ইউ এর জন্য হস্যকার হবে। এবার এখানে দেখো এন আছে, এনটাকে খুঁজো কোথায় আছে, ও এর উপরে নাকি নিচে। এন এন ও এর উপরে আছে, তার মানে এক্ষুনি বললাম যদি উপরে থাকে তাহলে ইউ এর জন্য আকার হয়। এবার এখানে খুব ভালো করে লক্ষ্য করে দেখো এন ও এর উপরে আছে, তার মানে ইউ এর জন্য এখানে আকার হবে। যদি এন ও এর নিচে থাকতো তাহলে ইউ এর জন্য হস্যকার হতো, বোঝা গেল? তাহলে এখানে ইউ এর জন্য আকার হবে। এন এন এর জন্য দন্তন, ইউ ইউ এর জন্য আকার, তাহলে কি হলো দন্তনয়ে আকার, টি টি এর জন্য টো, একসঙ্গে উচ্চারণ করো NUT nut. এরকম করে উচ্চারণ করতে হবে, তবেই আমরা ঠিকঠাক উচ্চারণ করতে পারবো। এবং এই টিপসটি খুবই ইজি টিপস, সব জায়গায় কাজ করে, তাই এই টিপসটা ভালো করে দেখবা। চলো আরও কয়েকটি এক্সাম্পল নিচ্ছি, তাহলে এই টিপসটাকে কি করে ইউজ করতে হয় ভালো করে বুঝে যাবা। কিন্তু এই টিপসের একটা নিয়ম হচ্ছে ওয়ার্ডের মধ্যে যেন একটি মাত্র ভাওয়েল থাকে, একের বেশি হয়ে গেলে এই টিপসটি কাজ করবে না। যেমন দেখো PUT put, এই শব্দে একটি মাত্র ভাওয়েল you নিজে আছে, তাহলে এই টিপসের নিয়ম কি ছিল? একটি মাত্র ভাওয়েল থাকতে হবে, একের বেশি থাকলে হবে না। ঠিক আছে, চলো এবার টিপস চেক করো। ইউ, ইউ এর আগের লেটারটি কে আছে? পি। পিটাকে আমরা খুঁজবো ও এর উপরে আছে নাকি ও এর নিচে আছে। যদি ও এর উপরে থাকে তাহলে ইউ এর জন্য আকার হবে, আর যদি ও এর নিচে থাকে তাহলে আমরা ইউ এর জন্য হস্যকার সাউন্ড করব। এবার চলো খুঁজো, পি, পিটা উপরে নেই, পিটা নিচে আছে, তার মানে আমরা সবাই বুঝতে পারলাম ইউ এর জন্য এখানে হস্যকার সাউন্ড হবে, আকার সাউন্ড হবে না। যদি ইউ এর আগের লেটারটি মানে পি উপরে থাকে তাহলে ইউ এর জন্য আকার, আর যদি নিচে থাকে তাহলে ইউ এর জন্য হস্যকার। খুবই ইজি টিপস। দেখো, এই টিপসের মাধ্যমে আমরা একবারে বুঝতে পেরে যাব ইউ এর জন্য আকার হবে নাকি হস্যকার হবে। চলো এবার উচ্চারণ করো। পি, পি এর জন্য পো, ইউ, ইউ এর জন্য এক্ষুনি সাউন্ড করে পেলাম হস্যকার, তাহলে হস্যকার বসিয়ে দাও, পোয়ে হস্যকার। ক্লিয়ার? টি, টি এর জন্য টো, তাহলে কি হলো? PUT, put. দেখো কত সহজে আমরা এই ওয়ার্ডটিকে উচ্চারণ করতে পারছি, কিন্তু আগের টিপস অনুযায়ী যদি আমরা করি তাহলে এই ওয়ার্ডটির উচ্চারণ হবে না। তাই এই টিপসটা সব জায়গায় কাজ করে, এই টিপসটাকে খুব ভালো করে মনে রাখতে হবে। চলো আরও একটি এক্সাম্পল দেখি, তাহলে আরও ভালো করে বুঝতে পারবা ইউ এর জন্য আকার সাউন্ড কখন হয়। বারবার বলছি, এই টিপসটা কাজ করবে যখন ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল থাকবে। চলো আর একটি ওয়ার্ড দেখো, যেমন কাল্ট। এখানে দেখো পুরো ওয়ার্ডের মধ্যে একটি মাত্র ভাওয়েল you নিজে আছে, তাহলে এই টিপসটা কাজ করবে। চলো এবার টিপস চেক করে নাও। এর আগের লেটার পড়ে কিন্তু হবে না, অনেকে পড়ে চেক করছো, বাট পড়ে চেক করলে ভুল হয়ে যাবে, এর আগে চেক করতে হবে। আগে কি আছে? সি। এবার খুঁজো সিটা কোথায় আছে, উপরে নাকি নিচে? সিটা উপরে আছে। আমরা জানি ও এর উপরে যদি থাকে তাহলে ইউ এর জন্য আকার সাউন্ড হয়, আর যদি ও এর নিচে থাকে তাহলে হস্যকার। চলো এবার উচ্চারণ করো। সি এর জন্য কো, ইউ, ইউ এর জন্য আকার। কেন? কারণ সিটা উপরে ছিল, তাই ইউ এর জন্য আকার। এল টি, আমার ক্লাস যারা রেগুলার করছো তারা জানছো, শব্দের শেষে যদি এল টি থাকে, যে কোনো শব্দের শেষে, তখন যুক্তক্ষর করতে হয়। এল এর জন্য লো, টি এর জন্য টো, তাহলে কি হলো? CULT, cult. বুঝলা? ইউ এর জন্য আকার সাউন্ড কখন হয়? এই টিপস যদি আমরা ইউজ করতে পারি 1%ও ভুল হবে না। এবং এই টিপসটি হচ্ছে সিক্রেট টিপস, এই টিপসটা সবাই জানছে না, তাই খাতায় নোটস করে রাখো। তবে এই টিপসের একটি ব্যতিক্রম আছে, এই ব্যতিক্রমটাকে আমাদের জানতে হবে। যেমন রান, এখানে দেখো ইউ আছে, ইউ এর আগের লেটারটিকে আমরা চেক করব। আগে কি আছে? আর। আর ও এর উপরে আছে নাকি ও এর নিচে? আর ও এর নিচে আছে, তার মানে ইউ এর জন্য হস্যকার সাউন্ড হবে। এর উচ্চারণ হওয়ার কথা RUN run, but রুন হচ্ছে না, এর উচ্চারণ রান হচ্ছে। কেন? কারণ এটা হচ্ছে ব্যতিক্রম। এই একটা শব্দ আছে যেখানে you rules কাজ করে না, মানে এই টিপসটি কাজ করবে না, তাই এটা হচ্ছে ব্যতিক্রম, এটাকে আমরা মনে রাখবো। বাকি যে কোনো ওয়ার্ডে যদি দেখতে পাই ইউ আছে, এই টিপসটি ইউজ করব, আমরা একবারে বুঝে যাব কখন আকার হবে কখন হস্যকার হবে। তাহলে নিচের তিনটি ওয়ার্ডে ইউ আছে, ইউ এর জন্য কখন কোনটি উচ্চারণ হবে সবাই খুব ভালো করে জানছো, কমেন্টে লিখে দেখাও। এবং এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইউ নিয়ে আর সমস্যাই থাকবে না। আজকের মতো এখানেই।